এত সুন্দর একটা জামা, কি
ভালো ভালোগুলো নিয়ে যাবে, খারাপগুলো রেখে দিয়ে তোমার দিদিকে একটা দুটো দিবে, না হলে
কেন ওখানেও gift উঠবে, সেগুলো গুছিয়ে রাখবো।
gift থেকে যা উঠে সব গুছিয়ে নিয়ে চলে যাবে।
আর আরেকজন দেখো কত দারুণ একটা বেনারসি কেনা হয়েছে, তো হয়ে গেছে পোস্টিং। কোথায় দেখো গো, বিয়ে থা করবে বলে সব নিজের জিনিস নিজে ভাঁজ করে রেখে দিচ্ছে।
হ্যাঁ, এই
আজ শনিবার, তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে স্কুলের পরে এখন চলে এসেছি বাড়িতে। আর এসে যখন দেখি আরেকজন এসছে,
3টা বাজে, এতক্ষণ খাই না একদম।
এইটা একসঙ্গে মাখিয়ে দিয়ে দাও, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
এই যে আজকে শনিবার, ওর তোমাদের কি শনি রবিবার ওরকম ছুটি না যখন যেমন?
যখন যেমন।
যখন যেমন ছুটি। খাওয়া দাওয়া হয়ে গেছে। নতুন সদস্য, নতুন জামাই একটু এদিকে। এখন পোস্টিং হয়ে গেছে, হয়েছিল না তোমাদেরকে বলেছিলাম, তো হয়ে গেছে পোস্টিং। কোথায় বলে দিন?
Bidhannagar, Bidhannagar police commissionerate.
Kolkata. সোনাইকে দেখি একটু। হ্যাঁ,
কাজ করছি।
এতক্ষণ ধরে আজকে একজন রিটার্ন করলো।
ও ও আচ্ছা,
দিদিকে ড্রেস চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করবি না?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করব।
এখন ভাত বাড়বো না কি জানে?
প্রচুর খিদে পেয়েছে, তুমি ভাতটা বাড়ো তাড়াতাড়ি, আমি একটু ফ্রেশ হয়ে নিই, কারণ সন্ধেবেলা যাব, এখন আর যাব না। মানে ও এসছে, ওরা এসছে, সবাই যেতে তো ইচ্ছে করছে না, বাট এতদিন থেকে থেকে গেলাম তো আজকে আর থাকবো না। হ্যাঁ,
দিদি নম্বর বেকার বেকার জিতে গেছে। কি একটা
স্বপ্ন দেখেছে বলবো
মানে আমাকে নিয়ে স্বপ্ন দেখছে দিদি নম্বর ওয়ান বেকার বেকার জিতে গেছে।
কোশ্চেন করলাম, আমি বললাম দিদি নম্বর আমি কোশ্চেন করছি বলতে পারছে না। আমি এই তো সত্যি আর কি, অথচ কোশ্চেনটা আমি অথচ না দিদি নম্বর চলছে তো টিভিতে কোশ্চেন করছে, আমি বলে দিলাম উত্তরগুলো, এরা কিছু কিন্তু বলতে পারছে না।
মানে কি চিন্তা করে দেখো সারাদিন, দিদি নাম্বার ওয়ান নিয়েও ভাবতে হচ্ছে।
মুখে দিয়া বলছে দিদি নাম্বার ওয়ান গেলে আর
কি আমি বললাম এরা কিছু জানে না,
মুখে আলোটা আসছে।
কি লাভটা হলো, যে গিয়ে আর কি লাভটা হলো, এরকম এরকম আমি স্বপ্ন দেখেছি, গিয়ে কি লাভ করলো, কারণ অ্যান্সারগুলো দিতেই পারলো না।
হ্যাঁ, গিয়ে কিছু বলতে পারছে না, আর ওই সব বলে দিচ্ছে।
যে কোশ্চেন করছে আমি বলে দিচ্ছি সব।
তাই এরপরে রচনা ব্যানার্জিকে বলতে হবে দাদা নম্বর ওয়ান করতে,
আমি বলে এত প্র্যাকটিস করে সারাদিন দেখেও কিছু জানে না।
এরপরে দাদা নম্বর ওয়ান করতে হবে, সব উত্তর দিয়ে দিলে।
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে গেল, পাড়ায় দিদি নাম্বার ওয়ান।
আমাদের গ্রামে ট্রামে যখন কুইজ হতো না, যাই আমি কোশ্চেন করতো সব উত্তর দিয়ে দিতাম।
সেটা আমরাও দিতাম, পেন পেতাম,
ওই জন্য আর চকলেট কিছু দিতই না আমাকে, আমি যেতাম না আর।
হ্যাঁ
সেটা আমরাও দিতাম। যা অ্যান্সার
বিশেষ করে বড় হওয়ার পরে লাস্ট 2-3 বছর
হ্যাঁ,
কি বলছে দেখো, বলছে দিদি নাম্বার ওয়ানে বেকার বেকার গেছি, কিচ্ছু জানি না।
আগে
তাহলে ওই সময় কি অ্যান্সারগুলো আমাকে কেউ বলে দিচ্ছিল?
কিচ্ছু জানে না।
এটা স্বপ্ন দেখেছে যে সুমনের দিদি, মানে আমারও দিদি হয়, দিদি আর আমি দুজন মিলে বসে দিদি নাম্বার ওয়ান খেলছি, নাকি কেউ কোনো উত্তর দিতে পারছি না, ওই সব পারছে। এরপরে দাদা নম্বর ওয়ান হবে, আমাদের বাড়ির ছোট জামাই দাদা নম্বর ওয়ান খেলবে।
দাদাগিরি।
স্নান করে এসে খাওয়া দাওয়া করে এখন সবাই বসছি, একটু আড্ডা দিচ্ছি। আর আরেকজন দেখো কত দারুণ একটা বেনারসি কেনা হয়েছে ওর, পিঙ্ক কালারের, রানী কালার মনে হয় এটা, মানে ভীষণ সুন্দর। এটা কি হয়েছে বল, ভালো করে বল। এটা আমাদের গর্বের শাড়ি,
এটা গর্বের শাড়ি,
কারণ এটা আমাদের ভাই ওর স্যালারি পেয়ে ওর ছোটদি ভাইকে এই শাড়িটা গিফট করেছে বিয়েতে। মানে মিষ্টিমা মেশো ওদের তো আলাদা এমনি গিফট বাদ দাও, এটা স্পেশালি ভাই সোনাইকে গিফট করেছে,
মানে এটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ যতই হোক ভাইয়ের দেওয়া, মানে আলাদা মূল্য, মানে কি আর বলবো সেটা বলে বোঝাতে পারবো না, এতটাই অনেক কিছু ইমোশন এর ভিতর আছে।
ভাই গিফট করেছে সত্যি। মানে ভীষণই আমাদের কাছে এটা খুব স্পেশাল একটা শাড়ি, খুবই স্পেশাল একটা শাড়ি, কারণ ভাই মনে করে সেই শাড়িটা সোনাইয়ের জন্য কিনেছে। ভীষণ সুন্দরও হয়েছে, কালারটাও দেখ খুব ভালো।
মানে আমি একটা কথা ভাবছি যে আমাদের ভাই বড় হয়ে গেল।
দেখ আমার জন্য পাঠায়নি ভাই,
তোমার জন্য ভাই যখন বেড়াতে গেছিলো আমাদের সবার জন্য কিন্তু এনেছিল, আমার জন্য এমনি চুড়ি টুড়ি ওইসব এনেছিল, দিদির জন্য শাড়ি টাড়ি, মানে মাদের জন্য শাড়ি টাড়ি সবার জন্য এনেছে। কিন্তু এখন যখন তোমার বিয়ে হয়েছিল তখন তো ভাই একটু ছোট ছিল, মানে এখনো ভাই ছোট, কিন্তু তখন তো ভাই সার্ভিস করেছিল না, ভাই ছোট।
এখনো ভাই ছোট মানে বল আমাদের কাছে ছোট।
আর এখন ভাই সার্ভিস পেয়েছে, তারপরে আমাকে কিনে দিয়েছে।
দুপুরবেলা আমাদের ঘুম নেই, এইসবই হচ্ছে। এই যে বাবু দেখো গো, বিয়ে থা করবে বলে সব নিজের জিনিস নিজে ভাঁজ করে রেখে দিচ্ছে, সব নিয়ে চলে যাবে এখন থেকে, সব নিয়ে চলে যাবি নাকি রে?
হ্যাঁ, এই নিয়ে কোথায় যাবো আমি?
এগরা এগরা সব নিয়ে চলে যাবি? হ্যাঁ,
হুম,
আজ থেকে কি ট্রেনিং দিয়ে দিয়েছো নাকি? সব কিছু এখান থেকে প্যাক করে নিচ্ছে,
হ্যাঁ,
গুছিয়ে নিয়ে।
সব গুছিয়ে নিচ্ছে।
ট্রেনিং দিতে হবে না, সবই শিখে শিখে রেখেছি।
হ্যাঁ, এটা কেমন ধরনের কথা?
ট্রেনিং দিতে হবে না, সবই শিখে রেখেছে।
এটা কেমন ধরনের কথা হলো এটা?
তোমাকে আবার শেখাতে হবে নাকি এই বয়সে?
কেন?
সব গুছিয়ে নিয়ে চলে যাবে। গিফট থেকে যা উঠে সব গুছিয়ে নিয়ে চলে যাবে।
মানে কি দেখো কি হয়েছে, বলছে গিফট যা উঠবে সব গুছিয়ে নিয়ে চলে যাবে।
কেন গুছিয়ে নিয়ে যাবো কেন?
কি থাকবে আর কি করবো?
শোনাই যা যা গিফট উঠবে সব নিয়ে চলে যাবি।
না কেন নিয়ে যাবো কেন? ওখানেও গিফট উঠবে, সেগুলো গুছিয়ে রাখবো।
সুমনকে সাজিয়ে দিচ্ছিস আর কি। দিয়ে সবাই ভাববে যে মনে হয় সুমন বলছে গুছিয়ে নিয়ে যাবে আবার।
কি বুদ্ধি রে,
হ্যাঁ, ওই তো বললো, ওই
কি বলছে?
বলছে সুমনই বলছে, বলছে যা গিফট উঠবে তুমি গুছিয়ে নিয়ে চলে যাবে।
তো বলছে সব গুছিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, যে সব
না কেন বলছে, ও একটু আগে বলছিল, সেই কথাটাকে ঘুরিয়ে দিয়েছে। ও একটু বলছিল একটু আগে,
বলছে কোনো শিখাতে হবে না, সব গিফট গুছিয়ে নিয়ে চলে যাবে। ভালো আর
নাহলে লাস্টে ভাববে।
ভালো ভালো গিফট নিয়ে চলে যাবে,
আর দেখো ভালো ভালো গিফট।
ভালো ভালো
ভালো ভালোগুলো নিয়ে যাবে, খারাপগুলো রেখে দিয়ে তোমার দিদিকে একটা দুটো দিবে না হলে।
সাবধানে থাকতে হয়, বিয়ে ঠিক হওয়ার পরে না খুব সাবধানে থাকতে হয়।
হুম হুম আজকে বিকেলে, সকালে এসছে, এক্ষুনি বিকেলে আবার ওর বাড়ি চলে যাবে।
গান করছে।
আমার বাড়ির সামনে দিয়েই যাবে, মানে এমন হয়েছে একই লাইনেই দুই বোন মোটামুটি একই লাইনেই আছি, আমার বাড়ির সামনে দিয়েই যাবে। আমার স্কুটিটাও নিয়ে যেতে পারো চাইলে।
না, স্কুটি বাসে যায়, স্কুটি নিয়ে রাস্তায়।
আজকে 200 টাকা তেল ভরেছি, 200 টাকা তেল আমি আজকে গাড়িতে ভর্তি করেছি, 200 টাকা দিয়ে স্কুটিটা নিয়ে যেতে পারো, স্কুটিটা ফ্রিতে দিচ্ছি।
স্কুটি ফ্রিতে 200 টাকা, তাহলে 200 টাকার তেলে করে 400 টাকার তেল পুড়ে দিয়ে।
তেল পুড়িয়ে দিতে হবে।
হ্যাঁ
কেমন? তাহলে তো বাসে চলে যাবো, 40 টাকায় যাবো।
পুড়ে দিতে পারবি গাড়িতে? সঙ্গে সঙ্গে বলছে বাসে চলে যাবো।
মানে এগুলো সব লোক দেখবে বলে এদের কি চলে।
ড্রেস পরে, মানে এত ড্রেস, মানে তোমার যে ভিডিওগুলো ছাড়ে প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা ড্রেস পরে সবসময়।
কার দিদি?
কারণ এত ড্রেস কী করে থাকতে পারে?
ওই করে করেই তো আমি আজকে মেয়ে হয়ে গেছি, পুরো শেষ হয়ে গেছি,
ফকির।
যে দেখে সেটা এই ড্রেস, আজকে এই ড্রেস, কালকে সেই ড্রেস, কালকে সেই ড্রেস।
ফকির হয়ে গেছি।
এটা শাড়ি, শাড়িও দিদির অনেক আছে, ড্রেসও দিদির অনেক আছে,
আরে না, শাড়ি অনেক আছে, তার সঙ্গে মার শাড়িগুলোও তো পরি,
হুম, ওই জন্য হয়ে যাবে।
ওই জন্য
কিন্তু ড্রেসের দিক দিয়ে দিদি আমাকে হারাতে পারবে না।
না, যেটা আগে হারাতাম, এখন আমার
যেটা আগে, তখন আমি ছোট ছিলাম না, তখন হারাবে এটা স্বাভাবিক, কিন্তু এখন তো দুটো না, তোমার বিয়ের ঠিক আগে আগেও আমি জামাই আমি ফার্স্ট হয়ে গেছি পুরো, জামা এনে এনে
না, এখন আমার দুটো ভাগ হয়ে গেছে, শাড়ি প্লাস ড্রেস।
কিন্তু জামাগুলো খুব সুন্দর হয়েছে।
জামা এনে এনে যে যা ওকে হাত খরচা দেয়, জামা কিনেই ও ওটা শেষ করে।
জামাই আনি, কিন্তু না জামা কিনি ঠিকই, কিন্তু পরি না, মানে পরি না বলতে একটা আগে যে ড্রেসটা নেই সেটাই বেশি পরি, এরকম প্রিয় প্রিয় কিছু ড্রেস হয়ে যায় ওইগুলো বেশি পরি, কিন্তু যেগুলো আনি দিয়ে গুছিয়ে রেখে দিই, পরা হয় না, কম পরা হয়।
সুমন ভাইকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে এখন আমি আবার যাচ্ছি আমার বাড়ির দিকে। খড়গপুর বাইপাসে ওকে নামিয়ে দিলাম, ও এখন ওর বাড়িতে যাচ্ছে।
তুমি চলে যাও।
অ্যাকচুয়ালি ডিউটি থেকে ফেরার পথে সকালে কাঁথিতে এসেছিলো, ওখানে দুপুরে খেয়ে দিয়ে ওর বাড়িতে যাচ্ছে।
তুমি তো বাস আসছে বলছো যে।
কালকে যেহেতু রবিবার আছে ওখানে থাকবে, জানি না কতদিনের ছুটি নিয়েছে। তো যাই হোক, এখন বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সন্ধেবেলায় এলাম, শনিবার যেহেতু ছিল তো স্কুল করে সোজা চলে গেছিলাম, ওখান থেকে এই জাস্ট এলাম, জাস্ট না কিছুক্ষণ আগে এলাম। এসে টুকটাক কাজ ছিল আজকে, ওখানে ওই যে গেছিলাম এক মাস ছিলাম, ওখানে আমার অনেক জিনিসপত্র ছিল, ওগুলো আনলাম। আরেকটা জিনিস ওখানে ফ্ল্যাটে একটা দোকান এসেছিলো, একদিন কিনেছিলাম, এই যে এইটা কিনেছিলাম, এই জামাটা কিনেছিলাম, এই জামাটা কিনেছিলাম। একে এখন পরাতে হবে। এই জামাটা এত সুন্দর একটা জামা, কি জামা তোমরা দেখে কি বুঝতে পারছো? এটা আমার এসির জামা। তো ফ্ল্যাটের নিচে দোকান একটা বিক্রি করতে এসেছিলো, তো ওখান থেকে আমি এটা নিয়েছিলাম। তো চলো এটা এখন আমি আমার এসিকে পরিয়ে দিই। এখন তো এসি টেসি কিছু চলবে না।
ওই কাঁথিতে যখন ছিলাম এই এসির ঢাকনাটা কিনেছিলাম, ভাবলাম ওটা এখন একটু লাগিয়ে দিই। আর কি বলতো, একা একা না বুঝতে পারছিলাম না কি করব, মানে বহুত কষ্ট হচ্ছিলো, এদিক ওদিক ওদিক হচ্ছিলাম। যাই হোক, শেষ অবধি মোটামুটি আমি লাগিয়েই ছিলাম। প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, এদিক দিয়ে করলে সেদিক দিয়ে রাবারটা খুলে যাচ্ছিলো। ও হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, খুব সামনেই কিন্তু ছেলে বাড়ি থেকে আসবে ডেট টেট ফিক্সড করতে। তোমরা হয়তো অনেকেই ভাবছো তাহলে এত তাড়াতাড়ি কেন সব কিছু হয়ে যাচ্ছে, নিশ্চয়ই ডেট ফিক্সড হয়েছে। সত্যি বলতে ডেট কিন্তু ফিক্সড হয়নি, আমরা তাড়াতাড়ি একটাই কারণে করছি। দেখো ডিসেম্বর মাসটায় একটু ছুটি ছাটাগুলো আছে, জানুয়ারি থেকে অতটা ছুটি ছাটা পাওয়া যাবে না বাপির আমার সবার।
বাড়ি ফিরে আর লিপস্টিকটা তোলা হয়নি, ভাববে যে দিদি রুটি করতে করতে লিপস্টিক পরা আছে বাড়িতে। রাত্রে একটু রুটি করব, দুপুর থেকে তরকারি আছে, বাঁধাকপির তরকারি আছে, ব্যাস, আর তেমন কোনো কিছু আর হবে না।
তোমাদের দাদাভাইয়ের এখন মাথায় চেপেছে নতুন এক ভূত। ওর একটাই কথা, বাড়ির সবাইকে সুস্থ থাকতে হবে এবং ভোর ভোর উঠতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। মানে মাথা খারাপ করে দিচ্ছে, আমাকে একটু সকালে ঘুমোতেও দেয় না, ভোর ভোর টেনে তুলবে না, লাইফস্টাইল চেঞ্জ করো, ঘুম থেকে উঠে এক্সারসাইজ করো, ঘোরো, বসো, চা খাও, এইসব শুরু করেছে। এত আমাকে বিরক্তি করছে ভাবতে পারবে না। আবার এই জন্য রাতে এখন আমাদের বাড়িতে আবার রুটি রুটি খাওয়াও শুরু হচ্ছে। যদিও শীতকাল এলে অত ভাত টাত আমাদের বাড়িতে মানে খুবই কম হয়, শীতকালে রুটিটা একটু বেশিই হয়। আর আমি রুটি করতে করতে যে চা খাচ্ছি দেখছো, ওটাও তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। মানে আমি এত রেগে যাচ্ছিলাম যে তুমি আমাকে পাগল করে দিচ্ছ কেন, বলছে না না, তোমার এইবারে জ্বর হয়ে তুমি এত অসুস্থ হয়েছো, তোমাকে ফিট থাকতেই হবে।
সারাদিনের কাজকর্ম কমপ্লিট করে এখন এসছি একটু মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধোবো বলে। তো আমাকে বলছিলে স্বপ্ন উড়ান নামে আছে বা কিছু, কোনো বোন আমাকে বলছিলে যে দিদি সামনে বিয়ে বাড়ি আছে, কিছু স্কিন কেয়ার বলো। আপাতত আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি। স্কিন কেয়ার কি বলবো বলো তো, কি ফেস ওয়াশ বলে দিই, আমি শাহনাজের ফেস ওয়াশটাই ইউজ করি। আমি যেটা মূলত যেই স্কিন কেয়ারটা করি সেটা হলো সারাদিন যেখানে যেখানে ঘুরি না কেন ঘুমানোর আগে, এটা এমন কোনো দিনও বাদ যায় না, ঘুমানোর আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আমি ঘুমাই। যদি কিছু আমি নাইট ক্রিম নাও ইউজ করি, বাট ঘুমানোর আগে মুখটা খুব ভালো করে ধুই। কেন বলো তো, এত ধুলো রাস্তাঘাটে তো পুরো বসে যায়। আর স্কিন কেয়ার বলতে সবথেকে মেন যেটা হলো জল খাওয়া, প্রচুর জল খেতে হবে।
ভাবছো যে এই বোতলটা কেন? অ্যাকচুয়ালি আমি বরাবর মানে ফিল্টারের জলে মুখ ধুই, ফিল্টারের জলে স্নান করি, মানে এই অভ্যাসটা আমার প্রচুর হয়ে গেছে। পুরো ফিল্টারের নিচে বালতি বসিয়ে দিয়ে বালতি ভর্তি করে স্নান করি। শুধুমাত্র এখানে, কাঁথিতে নয়, কারণ এখানে জলটা না অতটা ভালো নয়। আমার বাড়ির সব কিছুই ভালো, একটাই ভীষণ ভীষণ বাজে, ভীষণই বাজে, যেটা হলো জল। কি যে জলের প্রবলেমে আছি কি বলবো। 2 থেকে 3 বার সাবমার্সিবল বসানো হয়েছে, কোনো বারই ভালো জল উঠছে না। খাওয়ার জল তো আমাদের কাঁথি থেকেই কিনে আনতে হয়, মানে খাওয়ার জলের মতো জিনিস যদি সবসময় কিনে আনা হয়, তার মানে বুঝতে পারছো। তো যাই হোক, মোটামুটি ফ্রেশ হয়ে গেছি। এরপরে একটু নাইট ক্রিম লাগাবো, ব্যাস আমার স্কিন কেয়ার রুটিন। হ্যাঁ, যেটা মেন বলে দিই, স্কিন কেয়ার রুটিন দেখো, আমি ওই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, আর রাতে আমি সাজিমাটা লাগাই, শাহানা যে সাজিমা ওটা আমি লাগাই, বহু বছর ধরে ওটাই ইউজ করছি। আর দিনের বেলা যখন তখন ফেস পাই ওই মুলতানি মাটি ওটাই ইউজ করি, আর তেমন কোনো কিছুই আমার ক্রিম ইউজ করা হয় না। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করবো, আর বড় করবো না। কালকে রবিবার আছে, সারাদিন বাড়িতে থাকবো, প্রচুর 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 কাজ আছে। তো সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। আর অবশ্যই জানিও আজকে ব্লগটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর প্লিজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও।